আসসালামু আলাইকুম। Transformation of sentence যাদের প্রচণ্ড পরিমাণে সমস্যা, যারা বিশেষ করে affirmative to negative পারে না, ইন্টারোগেটিভ পারে না, ইম্পারেটিভ পারে না, এক্সক্লেমেটরি পারে না, এমনকি voice change দেখলেই যাদের হাত পা কাঁপে, এমনকি simple complex compound তো একটা আতঙ্কের নাম, তাই না? এমনকি narration, narration কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে এবং হিউজ পরিমাণ রুল, যত পড়বেন রুল তত করবেন ভুল। আবার আছে Degree Change, আরে বাবা Degree Change দেখলে মনে করেন শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া সৃষ্টি হয় যাদের। আবার আর্টিকেল যারা ভুল করেন তাদের জন্য আছে মিসাইল শিট এবং মিসাইল টেকনিক। একটু বলে রাখি আপনাদেরকে, আমার এই টেকনিকগুলো কিভাবে আপনারা পাবেন, কিভাবে শিট পাবেন এবং এই কোর্সটি কিভাবে করবেন এবং কোনো রকম রুল ছাড়া আমি আপনাকে কিভাবে এগুলো সলভ করাবো। পাশাপাশি সেলফ প্রিপারেশন ইংরেজি বইয়ের যত কোশ্চেন আছে সব মুহূর্তের মধ্যে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর করাবো। ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখবেন। একটু আপনাদেরকে বলে রাখি, affirmative to negative, affirmative to negative এটা কিভাবে? এটার একটাই নিয়ম আমার, এটা একটাই নিয়ম, এই যে মন ইট, মন ইট এ বি সি, এই একটা নিয়ম যদি আপনি মনে রাখতে পারেন, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে যত প্রশ্ন আসে, যত প্রশ্ন, শিট কিন্তু আমার থাকবেই। এবং এই শিটটা কিন্তু দীর্ঘ বিশ বছরের প্রিভিয়াস কোশ্চেন আপনি সেখানে পাবেন। আপনি বিসিএস থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু শুরু করে শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে সব লেভেলের কোশ্চেন সেখানে পাবেন, সলভ তো করাবোই। পাশাপাশি সেলফ প্রিপারেশন ইংরেজি বই পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল এডিশন অবশ্যই করাবো। তাহলে আমাদের অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার একটাই নিয়ম, মন খায় এবিসি, এই একটাই নিয়ম। এম সমান মাস্ট, এম সমান কি মাস্ট, মাস্ট থাকলে have to, হ্যাঁ মাস্ট থাকলে মাস্ট এবং have to, have to এবং হ্যাজ টু, হ্যাজ টু যদি থাকে তাহলে কি হয়, হয় can not, can't but plus V one অথবা can but plus V one অথবা can't help, help plus verb plus I N G. এমনগুলো এমনভাবেই কিন্তু এই টেকনিকটা সাজানো, ঠিক এমনভাবে এই টেকনিকটা সাজানো। আর একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে, যদি বলি যে অ্যাফার্মেটিভ থেকে, অ্যাফার্মেটিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভ করবেন, ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ করবেন, এটার একটাই নিয়ম, নিয়ম কি? ই ই বোয়া নাও, ই বোয়া নাও। এই একটা টেকনিক দিয়ে পৃথিবীর যত ধরনের প্রশ্ন আছে আমি আপনাকে সলভ করে দিব, মুহূর্তের মধ্যে সলভ করে দিব। ই বোয়া নাও, ই বোয়া নাও। এর পরবর্তী দেখেন, যদি আপনাকে বলি voice change, এই যে voice change, voice Change, voice change যারা দেখলে ভয় পান, এবং অনেক পরীক্ষা আছে যেখানে পাঁচটি voice change দিয়ে দেয়, এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকেরা এমন কোশ্চেন করেন যে কোশ্চেনগুলো উত্তর করতে গেলে এই পাঁচটি কোশ্চেন আমরা পারি না, অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি। কিভাবে আপনি পারবেন? বশির স্যারের মিসাইল টেকনিক কি? বশির স্যারের মিসাইল টেকনিক কি? এটা হলো সাপ ভাবো, সাপ ভাবো। এই একটা টেকনিক দিয়ে আপনি যে কোনো ধরনের voice change, যে কোনো ধরনের ভয়েসের সমাধান করতে পারবেন, যে কোনো ধরনের voice change. যেমন যেমন দেখেন, যদি বলি যে I I have I have I have read the book, I have read the book, I have read the book, কি নিয়ম? সাপ ভাবো, সাপ ভাবো। এরকম অসংখ্য নিয়ম দেখাবো আপনাদের। বাক্যের প্রথমে লাগে সাবজেক্ট, তাহলে দা বুকটাকে সাবজেক্ট করব। কি করব? দা বুকটাকে সাবজেক্ট করব, the book, the book subject করলাম। অক্সিলারি ভার্ব এখানে আছে হ্যাভ, তাহলে এই দা বুকের পরে কি হয়? হ্যাজ। এরপরে লাগবে কি? Be verb, have has had plus V three থাকলে বি ভার্ব কি বসে? এগুলো আপনাদেরকে শর্টকাটে শেখাবো, ফুল শর্টকাট, ফুল শর্টকাট। তাহলে কি বসবে? বিন বসবে, বিন, বিন বসবে। এরপরে লাগবে ভি থ্রি, রিড তো রিডই, তাই না? রিড তো রিডই। এরপরে কি লাগবে? অতিরিক্ত অংশ, অর্থাৎ এখানে ডাবল অবজেক্ট থাকলে অতিরিক্ত অংশটা নাই। তারপরে বি দিয়ে কি হবে? বাই, বাই। ও দিয়ে কি হবে? অবজেক্ট, আয়ের অবজেক্ট কি? মি। এমন হাজার হাজার প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন জাস্ট একটা নিয়ম সাপ ভাবো ভয়েস চেঞ্জের। এমনকি যারা simple complex compound থেকে ভয় পান তাদেরকে বলি, যারা simple complex compound থেকে ভয় পান তাদেরকে বলে রাখি, দেখেন এই যে বশির স্যার, হ্যাঁ এই বশির স্যারের একটা খারাপ লোক, বশির স্যার একটা খারাপ লোক, হ্যাঁ ওনার চারটা গার্লফ্রেন্ড আছে, ঈশা, ঈশা টু, সীসা, ঈশা ওয়ান, সীসা টু, হ্যাঁ তারপরে G F, G F and wife, wife or, হ্যাঁ তুতা, তুতা, হ্যাঁ এরকম কয়েকটা নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনারা বুঝতে পারেন, simple complex compound, কি বলছি? Simple simple complex and compound আপনার কাছে পানির মতো মনে হবে, পানির মতো মনে হবে। আপনি প্রশ্ন দেখবেন আর উত্তর করবেন, প্রশ্ন দেখবেন আর উত্তর করবেন। এবং এইটার যে শিট আছে ওই শিটে মাত্র একশো দুইটা প্রিভিয়াস কোশ্চেন আছে। আপনি বাংলাদেশের যে চাকরির পরীক্ষায় দিবেন না কেন, এই একশো দুইটা প্রিভিয়াস কোশ্চেনের মধ্যে হুবহু কমন পাবেন। কেউ যদি আমাকে দেখাইতে পারেন যে একশো দুইটার বাইরে কোনো কোশ্চেন আছে, তাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দিব, তাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দিব। I am ready. হ্যাঁ, পরবর্তীতে আপনাদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে গা দেখতে narration. কি হয়? narration. আপনাদের narration দেখলেই কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, একটা আতঙ্ক মনে হয়। এই narration এর একটা অসাধারণ টেকনিক আমার কাছে আছে, সেটা হচ্ছে ধরেন এটা আমি অনেকটা অঙ্ক দিয়ে করাই, অঙ্কের মতো করাই, বাংলা দিয়ে করাই, বাংলা দিয়ে করাই, এবং একজন পুত্রের বা ছেলে ছেলে আছে একশো তেইশটা, এইভাবে করায়, অর্থাৎ টেকনিক্যালি করায়, টেকনিক্যালি করায়, যেটা আপনি অন্য কোনোভাবে এগুলো পাবেন না, কোনো বইতে পাবেন না। শুধু narration এ যেটা, সেটা আমি বাংলার মতো দিয়ে করাই, অঙ্কের মতো করে করাই, হ্যাঁ অঙ্কের একটা টেকনিক দিয়ে করাই, বাংলার একটা টেকনিক দিয়ে করাই, এটা গ্রামারের, যেটা দেখলেই আপনার মনে হবে না এগুলো আমাদের কাছে সহজ, এগুলো এখন পারবো স্যার। এবং শীট তো থাকবেই, শীট কিন্তু থাকবেই। এই যে ডিগ্রি, ডিগ্রি দেখলে অনেকে ভয় পায়, ওরে বাবা Degree Change, Degree Change, হ্যাঁ এই Degree Change দেখে অনেকেই ভয় পায়, ডিগ্রি দেখে অনেকেই ভয় পায়, অনেকেই ভয় পায়। দেখুন আমার ডিগ্রির নিয়ম হচ্ছে একটাই, সবাই সবাই মা, সবাই মা, এই একটা নিয়ম দিয়েই আমি সব রকমের ডিগ্রি সলভ করে দিব। এবং নোভা ভ্যাস থ্রি, নোভা ভ্যাস কিউ, এই একটা নিয়ম। আর দাদা নাম্বার থ্রি, দাদা নাম্বার থ্রি, দাদা নাম্বার থ্রি, দাদা দাদা নাম্বার থ্রি, এই নিয়ম দিয়ে আপনি যে কোনো ধরনের Degree Change করতে পারবেন। হ্যাঁ, অত নিয়ম পড়া লাগবে না। যাদের এগারো থেকে বিশতম গ্রেড যারা চাকরি পরীক্ষার্থী, যাদের এই পার্টগুলোতে প্রচণ্ড পরিমাণে সমস্যা, তারা আমার কোর্সটাতে ভর্তি হয়ে যাবেন। আমার কোর্স সম্পর্কে একটু বলে রাখি, আমার কোর্সে আপনারা পাবেন শিট পাবেন, শিট পাবেন, কি কি পাবেন বলে রাখি, কি কি পাবেন দেখিয়ে দিই আপনাদের। তিরিশে ফেব্রুয়ারি থেকে আমার এই কোর্সটির ক্লাস শুরু হবে। পাশাপাশি ক্লাসটি হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, এবং আপনি আপনাকে দেওয়া হবে কি মিসাইল শিট, মিসাইল শিট দেওয়া হবে, পাশাপাশি self English বইটিও সলভ করানো হবে। রেকর্ডেড থাকবে, এই ক্লাসটি রেকর্ড থাকবে পাঁচ বছর, আপনি চাইলে আপনাকে দশ বছরও দিয়ে দিব আমি, হ্যাঁ কোনো সমস্যা নাই, দশ বছরও দিয়ে দিব। এবং এই কোর্সটির মাধ্যমে চাকরির নানা রকমের কৌশল সাজেশন আপনাকে শেখানো হবে, বিভিন্ন কৌশল, বিভিন্ন কৌশল, বিভিন্ন টেকনিক, হ্যাঁ। এবং এই কোর্সটির মূল্য কত? মাত্র একশত পঞ্চাশ টাকা। কোর্সটির মূল্য একশত পঞ্চাশ টাকা, একশত পঞ্চাশ টাকা। ক্লাস শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি ক্লাস শুরু হবে। অতএব যারা এই কোর্সটিতে ভর্তি হতে চান তারা অবশ্যই ইনবক্সে নক দিবেন, অবশ্যই ইনবক্সে নক দিবেন। কোর্সটির মূল্য হবে একশো পঞ্চাশ টাকা। আমি আছি আপনাদের সাথে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।